বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি নতুন কাকুকে বলে, নতুন কাকু আমি জাস্ট সহ্য করতে পারছি না, এরা সবাই এত মিথ্যে কথা কেন বলছে গো? মিঠি ভীষণ ভেঙে পড়েছে। তখনই পিসিমণি বলেন, আমার মনে হয় এই বিষয়টি এবার কোর্ট সামলাবে, যা হবার কোর্টেই হবে। তখনই চন্দ্র গিয়ে পিসিমণিকে বলে, কুর্চি বোন আমার, কোর্টে কি আর সবসময় ন্যায় বিচার হয় রে? কোর্টে তো এমন অনেক নির্দোষ মানুষও শাস্তি পায়, তাই তোরা আবার কোর্ট কোর্ট কেন করছিস? কোর্ট কি করবে? দেখ, আমি এত বছর পরে আমার স্ত্রী সন্তানের কাছে ফিরে এসেছি, আমার স্ত্রীকে ভালোবেসে তার সাথে বাকি জীবন কাটাতে চাই। এখন সে যদি আমার সেই ভালোবাসা না বোঝে, তবে আমি না হয় আমার স্ত্রীর প্রতি সেই ভালোবাসা নিয়েই এই বাড়ি ছেড়ে চলে যাব। কমলিনী বলে, না। কথাটা শুনে চন্দ্র লাফিয়ে ওঠে। চন্দ্র তো মহা খুশি, কমলিনী তাকে ধরে রাখতে চাইছে। চন্দ্র তার মাকে বলে, মা, ও মা, শুনলে? কমু বলল সে আমাকে এখান থেকে যেতে দেবে না। তখনই কমলিনীর শাশুড়ি বলে, যতই হোক বউ তো, স্বামীরা যতই ভুল করুক না কেন, যতই দোষ করুক, প্রত্যেক স্ত্রী তার স্বামীকে ক্ষমা করে দেয়, তাকে কখনোই কাজছাড়া করে না। অবশেষে আমাদের বৌমারও সুমতি হয়েছে, এই বলে ভগবানের কাছে হাত তুলে কৃতজ্ঞতা জানাই ঠাম্মি। তখনই কমলিনী বলে, হয়তোবা মা আপনি ভুল বুঝছেন, এখানে হয়তো অনেকেই ভুল বুঝছে। আমি আপনার ছেলেকে এখানে থাকতে বলেছি, তাকে ধরে রাখতে চাই সেজন্য নয়। আপনার ছেলে যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তো ওকে খুঁজে পেতে আমার অনেক পরিশ্রম করতে হবে, কারণ আমি ওকে ছাড়লেও কোর্ট ওকে কিছুতেই ছাড়বে না। আমি অবশ্যই কোর্টের দ্বারস্থ হব, আর এক্ষুনি আমি থানায় যাব। এই বলে কমলিনী ওখান থেকে যেতে চাইলেই পিছন থেকে সোহালিয়া তার মাকে বলে, মা, ও মা, তুমি সব সত্যি বলে দাও না মা, আমার তো আর এইসব কিছু ভালো লাগছে না, আমার ভীষণ ভয় করছে। দূর বাবা, আমি যদি জানতাম এখানে আসলে এত ঝামেলা হবে আমি আসতামই না। কমলিনী তখন সোহালিয়াকে বলে, সোহালিয়া তোমার কি হয়েছে বলো, কি সত্যির কথা বলছো? তখনই সোহিনী এসে সোহালিয়াকে বলে, সোহালিয়া তুমি এখন কি বলছো, কি বলবে তুমি এখানে? দেখো তোমার বাবা মিসিং, তোমার বাবার খোঁজ উনিই জানেন, তাই আমরা এতদিন ওনাকে আমাদের হোমে আটকে রেখেছিলাম, ওনাকে খাইয়েছি পরিয়েছি, আর এটাই তো একমাত্র সত্যি। এখন আবার তুমি কি বলবে, বানিয়ে বানিয়ে অন্য মিথ্যে কথা বলবে নাকি? সোহিনী এসে বেশ কৌশল করে সোহালিয়াকে থামিয়ে দেয়। কমলিনী তখন সোহালিয়ার মুখে হাত দিয়ে বলে, মা তুমি ভীষণ মিষ্টি একজন মেয়ে, এইসব মিথ্যের মাঝে তুমি জড়িও না, এসেছো যখন দুপুরবেলা ভাত খেয়ে যেও। পিসিমণি বলে, বৌদি ভাই এত কিছুর পরেও? কমলিনী বলে, দুজন মানুষ যখন আমাদের বাড়িতে এসেইছে তো তাদেরকে না খাইয়ে কি করে ছাড়ি বলো তো? আর তাছাড়াও এই দুজনকে খাওয়ালে কি আমার সংসারে কিছু কম পড়ে যাবে?
আমি জানি না সোহিনী খাবে কিনা, তবে সোহালিয়া আমি কিন্তু তোমাকে নিজে খাইয়ে দেব। তখনই চন্দ্র ছুটে এসে বলে, কমো, তার মানে কি সবকিছুই বৃথা হয়ে গেল? তুমি কি আমাকে একটুও বিশ্বাস করলে না? কমলিনী বলে, আমার বিশ্বাসে কি যায় আসে বলো তো? বর্ষা বলে, তোমার হয়তো কিছু যায় আসে না মামুনি, কিন্তু আমাদের যায় আসে। কমলিনী বলে, তো তোমরা থাকো না। তখনই বুবলাই বলে, এই বাড়িতে কি এখন তবে থানা পুলিশ হবে? কমলিনী বলে, হবে বাবা, আর তাছাড়াও যে বাড়ি নিয়ে এত কথা বলছো সেই বাড়িটাও তো তোমার নয়। হ্যাঁ, একটা সময় ছিল যখন আমি তোমার ঠাম্মির নামে কিছু অংশ দিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম বাড়িটা আমার একার নামে থাকলে হয়তোবা লোকে আমাকে মন্দ কথা বলবে, সেজন্যই। কিন্তু পরে আবার তোমার ঠাম্মি সেই বাড়িটা তোমার নতুন কাকুর নামে দানপত্র করে দিয়েছিলেন। তাই ধরতে গেলে এই বাড়িটা এখন আমার একারই, তোমার ঠাম্মির নয়। নতুন কাকু বলে, এইবার সময় এসেছে বৌঠান, এখন আমি বাড়িটা পুরোটাই তোমার নামে করে দেব। এখন নিশ্চয়ই তোমার একার নামে নিতে তোমার কোনো আপত্তি নেই। কমলিনী বলে, নতুন ঠাকুরপো, এ বিষয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো। তখনই বাবিল বলে, আমি জাস্ট আর সহ্য করতে পারছি না, মনে হচ্ছে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, আমি আর এইসব কিছু মেনে নিতে পারছি না, আমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। তখন বাবিলকে বলে, কেন বাবিল, তোমরা তো এতদিন জানতে তোমাদের বাবা মরেই গেছে। বাবিল বলে, আমাদের বাবা যদি সত্যিই মরে যেত তাতেও হয়তো আমরা আমাদের বাবাকে সম্মান করতে পারতাম। আজ যখন জানতে পারছি আমাদের বাবা দিব্যি বেঁচে আছে আর সে একজন ক্রিমিনাল, আর এই মহিলার সাথে এত বছর সংসার করেছে আর তার একজন মেয়েও আছে, এই বিষয়গুলো মেনে নেওয়া সম্ভব নয়, আমি মানতে পারছি না এসব। তখনই সোহিনী বলে, কি বলছো তুমি এগুলো? যাকে তাকে আমার স্বামী কেন বানিয়ে দিচ্ছ? হ্যাঁ, এটা মানছি উনি জানেন আমার স্বামী কোথায়, আর সেজন্যই আমরা ওনাকে আটকে রেখেছিলাম, কিন্তু তুমি যাকে তাকে আমার স্বামী বানিয়ে দিতে পারো না। সোহিনীর তো চোরের মায়ের বড় গলা। বাবিলের কথা শুনে কমলিনী কি বলবে কিছুই বুঝতে পারে না। সে সোহালিয়াকে নিয়ে ঘরের ভেতরে যায়। এরপর দেখানো হয় কমলিনী নতুন কাকুর সাথে দেখা করতে এসেছে কফি শপে। কমলিনী বাড়ির দলিল বের করে দিয়ে নতুন কাকুকে বলে, বাড়িটা আমি আবারও তোমার নামে করে দিয়েছি নতুন ঠাকুরপো। হ্যাঁ, হয়তোবা ওই মানুষটা আমার কাছ থেকে জালসই করে বাড়িটা আবার লিখে নিতে পারে, সেই আশঙ্কা থেকে। নতুন কাকু বলে, বৌঠান, বাড়িটা কেন তুমি আমার নামে দিলে? দেখো, আমি জীবনে তো তোমাকে কিছুই দিতে পারিনি, এই বাড়িটা আমি তোমাকে দিয়েছিলাম, তুমি সেটা আবার ফিরিয়ে দিচ্ছ? ভালোই করেছো, পুরো অংশটা এবার আমি আবারও তোমার নামে লিখে দেব। এই বাড়িটা এবার সম্পূর্ণভাবে তোমার হবে, তুমি এই বাড়িতে থাকবে, তোমার যাকে ইচ্ছে হবে বাড়িতে রাখবে, যাকে ইচ্ছে হবে বাড়ি থেকে বার করে দেবে।
কমলিনী বলে, নতুন ঠাকুরপো, এবার তুমি কি বলবে? তবুও কি বলবে তোমার বন্ধুর সাথেই সংসার করতে? স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি তো কখনো আমাকে এই চিঠির ব্যাপারে কিছুই বলনি বৌঠান। আমাদের মধ্যে এত কথা হয়েছে, আর এই সত্যিটা তুমি আমাকে জানাওনি। না জানি এমন আরও কত কথা আছে যেসব তুমি আমাকে বলনি। কমলিনী বলে, ইচ্ছে করেই তোমাকে জানাতে চাইনি। যে মানুষটা মরে গেছে সেই মানুষটার ব্যাপারে আর কোনো কথাই বলতে চাইনি, কিন্তু আজ যখন জানতে পারছি সেই মানুষটা দিব্যি বেঁচে আছে আর সে অন্য একজনের সাথে সংসার করছে, তখন আর চুপ থাকতে পারলাম না। তবুও দুদিন চুপ ছিলাম। যদি পরিবারের সবাই আমার ওপর প্রেশার ক্রিয়েট না করতো তবে হয়তো এই সত্যিটা বলতাম না। স্বতন্ত্র বলে, এই সত্যিটা তোমার আরও আগে বলা উচিত ছিল। কমলিনী বলে, ও কিন্তু এই মেয়েটাকেও ঠকাচ্ছে। স্বতন্ত্র বলে, ওই মেয়েটাই কম কিসের, হ্যাঁ, একের পর এক মিথ্যে কথা বলছে। তোমার কি মনে হয় ওরা যা বলছে সেই সব কিছু বিশ্বাসযোগ্য? কমলিনী বলে, এত বছর পরে তোমার বন্ধু কেন ফিরে এসেছে বুঝতে পারছো না? হয়তোবা ঋণ দেনায় জর্জরিত হয়ে গেছে সেই জন্য। স্বতন্ত্র বলে, আমিও সেটাই বুঝতে পেরেছি। কমলিনী বলে, ও এখানে এসেছে কিছু টাকা পয়সা নিতে, ব্যাস, ও ওর স্ত্রী সন্তানের সাথে সংসার করতে আসেনি। স্বতন্ত্র বলে, আজ আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে বৌঠান। কমলিনী বলে, কেন? স্বতন্ত্র বলে, জানো, যখন তুমি কলেজে পড়াশুনো করতে তোমার কলেজের সামনে একটা চায়ের দোকান থাকতো। আমি রোজ সেই দোকানে বসে তোমাকে অপলক দৃষ্টিতে দেখতাম। আমি মনে মনে সেদিন থেকেই তোমাকে ভালোবাসি বৌঠান। আমি যখন সিদ্ধান্ত নিলাম আমার মনের সব কথা তোমাকে বলবো, সেদিন রাত্রেই চন্দ্র আমার কাছে আসে। চন্দ্র এসে বলে সে তোমাকে পছন্দ করে। নিজের সবচাইতে প্রিয় বন্ধুর মুখের ওপরে আমি আর কিচ্ছু বলতে পারিনি। জানো বৌঠান, আমার তো কখনো বিদেশে যাওয়ার ইচ্ছেই ছিল না, কিন্তু যখন তোমার আর চন্দ্রর বিয়ে হলো তখন যেন আমার বুকের পাঁজরগুলো ভেঙে মুচড়ে একাকার হয়ে গেল। আমি সেই ধাক্কার সইতে পারিনি, সেজন্যই বিদেশে গিয়েছিলাম। কমলিনী বলে, নতুন ঠাকুরপো, আমি যেমন তোমাকে এই কথাটা বলিনি, তুমিও তো আমাকে এই সত্যিটা কোনো দিন বলনি। স্বতন্ত্র বলে, কি আর বলবো বলো, তুমি তো অন্য কারোর স্ত্রী, সন্তানদের মা। আমি কিছু বললেও বাকি কিছু কি বদলাতো? ধরো আজ যদি চন্দ্র ফিরে নাও আসতো, তবুও কি আমাদের সম্পর্কের কিচ্ছু বদলাতো? আমি তো তোমার জীবনে চিরসখা, আর চিরসখা হয়েই সারা জীবন থাকবো। বৌঠান প্লিজ, তুমি কখনো আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিও না। তুমি এই বাড়িটা নেবে, তুমি এই বাড়িতে যত দিন থাকবে আমি কদিন পর পর হলেও যাব, কিন্তু তুমি যদি এই বাড়িতে না থাকো আমি কোনো দিন যাব না।
কমলিনী বলে, কিন্তু লোকে কি বলবে? স্বতন্ত্র বলে, লোকের কথায় কি যায় আসে? কমলিনী বলে, লোকের কথায় হয়তো কিছু যায় আসে না, কিন্তু ডলের কথায় আসে। স্বতন্ত্র বলে, এর মধ্যে আবার ডল এলো কেন? কমলিনী বলে, বাড়ি ডল তো তোমার হবু স্ত্রী, কদিন পরেই তোমাদের বিয়ে। স্বতন্ত্র বলে, বৌঠান, আমি ডলকে বিয়ে করতে চেয়েছিলাম যাতে তুমি চন্দ্রর সাথে সংসার করতে পারো। আমি তোমাকে আর চন্দ্রকে এক করতে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। কমলিনী বলে, ত্যাগ করবে ভেবেছিলে? স্বতন্ত্র বলে, ত্যাগ করব ভেবেছিলাম ঠিক তা নয়, তবে হ্যাঁ, আমি জানতাম আমি যদি তোমার কাছ থেকে দূরে সরে যাই তবে হয়তো তুমি চন্দ্রকে গ্রহণ করবে। কমলিনী বলে, এটা তুমি কি করে ভাবলে নতুন ঠাকুরপো? হ্যাঁ, তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতেই পারো। তুমি দূরে সরে গেলে যে আমি যার তার সাথে সংসার করব এমনটা ভাবার কোনো কারণ নেই। তুমি যদি আমার জীবনে নাও থাকো তবুও আমি কখনো তোমার বন্ধুর সাথে সংসার করব না। এরপরেই স্বতন্ত্র জানিয়ে দেয় সেও আর ডলকে বিয়ে করতে চায় না। কমলিনী বলে, সবাই তোমাকে ভুল বুঝবে, ডল অনেক আশা করে আছে। স্বতন্ত্র বলে, আমরা তো আমাদের জীবনে কতই আশা করি বৌঠান, তুমিও তো তোমার জীবনে অনেক আশা করো, সবটা কি আর পূরণ হয়? ঠিক তেমনি আমার জীবনেও অনেক আশা আছে যেগুলো পূরণ হবে না, আর তাই ডলের জীবনের এই একটা আশা কোনোদিনই পূরণ হবে না।